নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরের ও কাছের, দেশের ও প্রবাসের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, সকল মুসলমান ভাই ও বাবাজিদের অবগতির জন্য জানাচ্ছি যে মাগুরা দরবার শরীফের বার্ষিক ওয়াজ ও ইসালে সওয়াব মাহফিল 3 দিনের বদলে এবছর 2 দিনব্যাপী অনুষ্ঠিত হবে। তারিখ আগামী 3 ও 4 ডিসেম্বর, বাংলা 18 ও 19শে অগ্রহায়ণ। মনে রাখবেন, আগামী 3 ও 4 ডিসেম্বর মাগুরা দরবার শরীফে 2 দিনব্যাপী বার্ষিক ওয়াজ ও ইসালে সওয়াব মাহফিল অনুষ্ঠিত হবে। মাহফিলে দেশ বরেণ্য হক্কানি ওলামা একরামগণ ওয়াজ করবেন। প্রথম দিন রাত 12টা পর্যন্ত এবং শেষের দিন সারা রাত ব্যাপী মাহফিল হবে। প্রতি বছরের ন্যায় এবছরও বিষয়ভিত্তিক আলোচনা ও প্রশ্নোত্তর থাকবে। এই মাহফিলে আপনারা সকলেই উপস্থিত হওয়ার চেষ্টা করবেন, কারণ বর্তমান প্রেক্ষাপটে আমাদের কি করণীয় এবং কিভাবে চলবো, কিভাবে ইমান নিয়ে জিন্দিগি বসর করব, এই সমস্ত বিষয়ে গুরুত্বপূর্ণ ওয়াজ নসিহাত এবং ছাত্রদের পাগড়ি প্রদান সহ বিভিন্ন দিক নির্দেশনা দিবেন মাগুরা দরবার শরীফের হুজুরগণ ও আমন্ত্রিত মেহমানগণ। আপনারা সকলেই উপস্থিত হওয়ার চেষ্টা করবেন। মাহফিলের বিভিন্ন কার্যক্রম চলছে, আপনারা দেখছেন। ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ারের কারণে আর একটি ভাই জেনে যাবে মাহফিলের বিষয়ে। অবশ্য বিভিন্ন জায়গায় মাইকিং চলছে, সোশ্যাল মিডিয়ায় অনেক ছাত্র ভাইয়েরা মাহফিলের অন্যান্য বার যেনারা যে সমস্ত ভাইয়েরা আসেন, এছাড়াও মাগুরা দরবার শরীফের পেজ থেকে পোস্ট দেওয়া হয়েছে, অনেকে জেনে গেছেন। এছাড়াও যারা আপনারা আমাদের মাধ্যমে জানতে পারলেন, ভিডিওটি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ব্রাদারানে ইসলাম, আসসালামু আলাইকুম। আগামী 18 ও 19শে অগ্রহায়ণ, 3 ও 4ই ডিসেম্বর, বৃহস্পতি ও শুক্রবার মাগুরা দরবার শরীফে বার্ষিক ওয়াজ ও ইসালে সওয়াবের মাহফিল। সময় প্রথম দিন রাত 12টা পর্যন্ত ও শেষের দিন সারা রাত ব্যাপী। আখেরি মুনাজাত 5ই ডিসেম্বর শনিবার বাদ ফজর। মাহফিলে হক্কানি ওলামায়ে কেরামগণ তাশরিফ আনবেন। উক্ত মাহফিলে যোগদান করে অশেষ নেকি হাসিল করুন। উক্ত মাহফিলে মহিলাদের আগমন নিষিদ্ধ। মাহফিল উপলক্ষে ভাইনার মোড় হতে হাজী সাহেব রোডে বাঁশতলা পর্যন্ত সর্বপ্রকার অস্থায়ী দোকান দেওয়া নিষিদ্ধ। ব্রাদারানে ইসলাম, আসসালামু আলাইকুম। আগামী 18 ও 19শে অগ্রহায়ণ, 3 ও 4ই ডিসেম্বর, বৃহস্পতি ও শুক্রবার।